আচ্ছা, একটা সিনারিও কল্পনা করুন। আপনি হয়তো বিয়ে বাড়িতে দাওয়াতে গিয়েছেন বা কারো দাওয়াতে গিয়েছেন বা বাসাতেই হয়তো অনেক বেশি খাচ্ছেন। ভাত, মাংস, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, খাসির মাংস খাচ্ছেন আরকি। ঠিক আছে? অনেক খাচ্ছেন। এবং একটা সময় পর আপনার কেমন মনে হবে? কিন্তু তখনই যদি আপনাকে বলা যায় যে ভাইয়া বা আপু, আপনার জন্য স্পেশাল ক্ষীর আছে, সেমাই আছে অথবা মিষ্টি জাতীয় খাবার আছে, কেক আছে, চকোলেট আছে, তাহলে আপনার কেমন মনে হবে? এই আপনি যখন খেতে পারছিলেন না, মিষ্টির কথা শুনে কিন্তু আপনার এখন মনে হচ্ছে যে আরেকটু কিন্তু খাওয়া যায়। আপনার ক্ষেত্রে যদি এরকম এটা হয়ে থাকে, তার মানে হচ্ছে যে আপনার দুইটা পাকস্থলী রয়েছে। You have two stomachs. মানুষের দুইটা পাকস্থলী রয়েছে বা সেকেন্ড স্টমাক রয়েছে, এটা যদি আপনি প্রথম শুনে থাকেন, then welcome to science humour. আজকে বলবো যে সেকেন্ড স্টমাক থিওরি এটা কি, এবং আমি বিশ্বাস করি যে আজকের এই ভিডিওটা দেখে আপনি আপনার খাদ্যাভ্যাসকে পুরোপুরি অন্যভাবে দেখবেন। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, আমার নাম মাহমুদুল, I am a biomedical scientist and I have a P H D in molecular medicine. Second stomach এটা কিন্তু আসলে লিটারেল না, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ফেনোমেনা। এরকম না যে আমাদের পেটের পাশে আরেকটা ছোট পেট আছে, এরকম কিছু না। বরং আমরা যখন হেভি মেইন কোর্স খাই, অনেক বেশি খাবার খাই, তখন আমাদের স্টমাক একটা রিফ্লেক্স দেয়, যে রিফ্লেক্সের কারণে আমাদের স্টমাকে একটু জায়গা খালি হয় মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবারের জন্য। মজার বিষয় হচ্ছে যে আমরা অনেকেই জানি আমাদের জিহ্বায় টেস্ট বাড রয়েছে, মানে আমরা যখন কিছু খাই, টক ঝাল মিষ্টি, আমরা বুঝতে পারি যে এটার স্বাদটা কি। ঠিক একইভাবে আমাদের স্টমাক এবং ইন্টেস্টাইনেও কিন্তু টেস্ট রিসেপ্টর থাকে। যখন আমরা যখন কোনো একটা মিষ্টি খাবারের স্বাদ বা গন্ধ পাই, তখন কিন্তু আমাদের শুধু মুখ না, আমাদের গাট বা পরিপাকতন্ত্র যেটা, সেটা অনেক বেশি অ্যালার্ট হয়ে যায়। তাই পেট খুব দ্রুত খালি করতে শুরু করে, নিজের জায়গা বাড়াতে শুরু করে, সো that dessert বা মিষ্টি জাতীয় খাবারের জন্য যেন একটু জায়গা তৈরি হয়। আর একটু আগে এই কারণেই আপনি যখন বলছিলেন যে আর হতে খেতে পারবেন না, জাস্ট তিরিশ সেকেন্ড পরেই কিন্তু আপনি মিষ্টি দই, ক্ষীর, কোক, যে কোনো মিষ্টি জাতীয় খাবার কিন্তু ইজিলি খেতে পারছেন। আর এই সিস্টেম ইভলিউশন থেকে এসেছে, যেন আমরা এক ডাইমেনশনের খাবার বা ডায়েট সবসময় না খেয়ে ডাইভার্স ডাইমেনশনের খাবার খাই, যেন আমাদের নিউট্রিশন যেটা সেটা যেন নিশ্চিত হয়। একই ধরনের খাবার খেতে খেতে আমাদের ব্রেন সার্ভাইভাল মেকানিজমের কারণে আমাদেরকে বলে যে এনাফ, অন্য কিছু খেতে হবে। আর এই কারণে সায়েন্টিস্টরা বলছেন যে আমরা যখন এত ভরা পেটেও না খেতে পেরে মিষ্টি খাওয়ার জন্য আমাদের কিছু জায়গা খালি হয় পেটে, এটাকে বলা হয় এটা psychological phenomena, second stomach theory. এই এখন সেকেন্ড স্টমাক থিওরির ভালো দিক কি আছে এটা জানার আগে জেনে নিই যে আমাদের মাস প্রডিউস ফুড মেকার আছে, যারা আইসক্রিম, ফাস্ট ফুড এই ধরনের খাবার তৈরি করে, তারা অ্যাকচুয়ালি এই সেকেন্ড স্টমাক থিওরিকে হ্যাক করে ফেলেছে। আর এই কারণে দেখা যায় একই খাবারের মধ্যে আমরা যখন যেমন আইসক্রিম খাই, একই খাবারের মধ্যে ডিফারেন্ট ধরনের টেক্সচার থাকে, ফ্লেভার থাকে, কখনো ক্রাঞ্চি কিছু মুখে পড়ছে, কিছু স্মুথ লাগছে, কিছু একটু কফির মতো লাগছে। এগুলো সবগুলো একটা মিক্স করে এক ধরনের অ্যাডিকটিভ ফুড বানানো হয়, যেন আমাদের মস্তিষ্ক কখনোই বিরক্ত না হয়ে যায় ওই খাবারের জন্য। আর এই কারণেই বুফেতে গেলে সবসময় দেখা যায় যে মানুষেরা চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ বেশি পরিমাণে খেয়ে ফেলেন নর্মাল খাবারের থেকে, কারণ সেখানে একটার পর একটা নতুন ফ্লেভার এবং নতুন খাবার আসছে। এখন এই সেকেন্ড স্টমাক থিওরি এটা কি খারাপ?
এটা আসলে ডিপেন্ড করে যে আপনি কিভাবে ইউজ করবেন। এটা অনেকটা চাকুর মতো, যে এই চাকুটাকে নিয়ে আপনি কি ডাকাতি করবেন, ছিনতাই করবেন, নাকি আপনি অস্ত্রোপচার করবেন একজন রোগীর উপরে। সেকেন্ড স্টমাক থিওরিটাও এরকম যে আপনি যদি ঠিকমতো ইউজ করতে পারেন, এটা কিন্তু আপনার মিষ্টি খাওয়ার যে অ্যাডিকশন এটা কিন্তু কমিয়ে দিতে পারে। কিভাবে? খুব সহজে বলছি কয়েকটি পদ্ধতি। জাপানিজ কালচারে একটা সিস্টেম রয়েছে, আমি জানি এটা হয়তো বা আমি ভুল বলছি উচ্চারণে, হারা হাচিবু বা এরকম কিছু একটা বলে এটাকে, যার মানে হচ্ছে যে যখন আপনার পেট আশি পার্সেন্ট ভরে যাবে তখন আপনি বলবেন যে আর খাবো না। এটা আমাদের ইসলাম ধর্মে বলা রয়েছে যে এইট্টি পার্সেন্ট খাওয়া হয়ে গেলে আর খাওয়া উচিত না, সেখান থেকে উঠে যাওয়া উচিত। তো এখন কয়েকটি পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু এই সিস্টেমটা নিজেই হ্যাক করতে পারবেন আপনার মিষ্টি অথবা অতিরিক্ত খাওয়ার যে আর্জ বা অ্যাডিকশন, এটা থেকে বাঁচার জন্য। আপনার যখন প্রচণ্ড মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করবে, আপনি নিজে নিজেকে বলবেন যে এটা কি আমার রিয়েল হাঙ্গার, যে আসলে কি আমি ক্ষুধার্ত, নাকি it's just second stomach talking. এই যে সেকেন্ড স্টমাক আপনার খাবার চাচ্ছে, আপনি নিজে নিজেকে বলছেন, এটা একটা লেবেলিং করা। এই লেবেলিং দিয়েই আপনি আপনার আর্জ বা অ্যাডিকশনটাকে কিন্তু দূর করতে পারেন। আর এটা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটি এর একটা ট্রিক যা আপনাকে নতুন হ্যাবিট রিওয়ায়ার করতে হেল্প করবে। আমার অনেক সময় যেটা হয় সেটা হলো যে তারপরে অনেক বেশি মিষ্টি খেতে ইচ্ছে করে, আমি অনেক বেশি ডেজার্ট খেতে পছন্দ করি। সেক্ষেত্রে একটা ট্রিক আপনি ইউজ করতে পারেন, সেটা হলো যে খাবার শেষ করুন ফল দিয়ে, কোনো ফল যদি খাবার দিয়ে শেষ করুন অথবা চা দিয়ে শেষ করুন, দেখবেন যে মিষ্টির প্রতি যে নেশাটা সেটা অনেকটাই চলে গেছে। আর এখানে হচ্ছে সেকেন্ড স্টমাকের মাইন্ডফুল ইউজ। তো আজকে কিন্তু আপনার চোখ খুলে গেছে যে যে কোনো দাওয়াত বা যে কোনো জায়গায় গেলে যখন অতিরিক্ত খেতে ইচ্ছে করবে, আপনি জানবেন যে এটা আপনার আসল পেটের খাবার নাকি আপনার সেকেন্ড স্টমাক আপনাকে জোর করছে সেগুলো খাওয়ার জন্য। থিওরিটা জেনে একটু সচেতন হয়ে কিন্তু আমরা আমাদের খাবারকে কন্ট্রোল করতে পারি, আমাদের ওজনকে কন্ট্রোল করতে পারি এবং সেই সাথে সাথে অতিরিক্ত খাবার খাবার কারণে আমাদের হেলথের যে প্রবলেমগুলো হয় সেগুলো থেকে কিন্তু সহজেই বাঁচতে পারি এই সেকেন্ড স্টমাক থিওরিটা জানার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। এইরকম যদি মজার সায়েন্স বেসড টিপস এবং ট্রিক্স জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।